হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। আজকে হইল তাতুর শ্রাদ্ধ, তো যাইমু এটাতে। তো একটু সকালবেলা এখানে মারে দিয়া দিলাম, মানে শাশুড়ি মারে দিয়া দিলাম অল্প চিরা ভিজাইয়া গুড় দেওয়ার সঙ্গে এই যে কাড়াটা, আর সঙ্গে প্রতিদেব আর আমিও নিয়ে নিলাম কাড়া। তো ওই ওইগুলি খাওয়ার পরে রান্না করতে লাগবো, আর মানে সকালের ওই টিফিনও দিতে লাগবো। তো অনেকটা বেশি তাড়াহুড়া আছে, আর যাই যাইতেও তো লাগবো, কেননা গিয়া আবার আই যাইমু আর কি। তো এখানে দিয়া দিছি ডালিয়ার পোলাও বানাইয়া, আর এখানে ভাতও রান্না করে লিছি। আর শাশুড়ি মার লেগে রান্না করিয়া রাখাও যাইমু। তো মূলা ভাজা করছি আর শিম আলু দিয়া একটা মানে ঝোল বানাইমু আর কি। এই যে এটা দিয়া খাইয়া যাইমু গিয়া আমি, আর প্রতিদিনের মাছ তরকারি আছে, আর এটা শাশুড়ি মা দুপুরবেলা খাইবা। আর তরকারিটির কালার এরকম কেন না তাই না তো অসুস্থ, এটার লেগে আর কি এরকম। তারপরে একজন মাসি শাশুড়ির বাড়িতে গেছি, ওই ভাসুর যা আর ওই ভাসুরজি যাইবো, আমরা একসঙ্গেই যাইমু সবাই। তো তারার বাড়িতে গেছি তারারে নিতে। তারপরে দিকে এখান থেকে আমরা পাঁচজন যাইমু আর কি। তো ওই আমরা যাইরাম গিয়ে এখন। আর এটা একটা অন্য একটা রাস্তা, ওই রাস্তা দিকে আমরা কোনোদিন গেছি না। তো প্রতিদেবরে কইরাম আমরা তো লং ড্রাইভ হয়ে যার, আর অনেক ইয়ে করে যাইরাম। আর এই যে তাইও অনামিকা বারে বারে ঘুরা ঘুরা চার। তো এখানে আমরা গিয়া পৌঁছাই গেছি। গিয়া দেখি এখানে ফৌজি, তো ভাবলাম মনে হয় বিশিষ্ট কেউ একজন আইসেন মানে মামার বাড়িতে, মানে আইন আমি অন্য সময়ও দেখছি। তো এখানে মেজদা, তো ওইরা ভিতরে যাওয়ার লেগে এখানে মেজো মেজো মামা, তারপরে ওই যে উনি আইসেন, আমি ঠিক উনারে চিনি না, তো আমার মাফ করিয়া দিবা, মানে উনি অনেক বিশিষ্ট কেউ একজন, কিন্তু আমি চিনি না, আর এটা লেগে আমি তেনের পরিচয়টা দিতে পারলাম না। আর নামটা জানতাম ঠিক, এখন ভুলে গেছি। তো কেউ আমার এই এটার কারণে আমারে কেউ মানে ইয়ে করবা না আর কি, আমি জানি না দেখে মানে এক্সট্রিমলি সরি আমি। আর এখানে সবাই মিলে ফটো উঠরা। তো এখানে একটা এটা আমার ভাইগনা, ননাসের দিকে ভাইগনা, আর তারপরে মামি শাশুড়ি ননাস সবাই মিলিয়া এখানে আর কি। আর এখানে উনি যাইরা গিয়া, তো সবাই আগায় নিয়া দিয়া, আর সঙ্গে আমিও যাইরাম, সবার সাথে আমিও যাইরাম। আর এখানে আমার পতিদেবের সঙ্গে উনি কি একটা কথা কইরা, তো আমার পতিদেব চিনেন, আমি চিনি না, আমার শাশুড়ি মাও চিনেন, কিন্তু আমি তো বাড়ির বউ আর নূতন, আমি তেমন একটা পুরানা না, যার কারণে সবাই আমি চিনি না আর কি। এখানে আমার মাসি শাশুড়ি সবাই আছেন, মানে আমার মামার মামার বাড়ির সবাই চিনেন, আর ওনাকে অনেকেই চিনে, শুধু আমি চিনি না। এটার লেগে আমি মাফ চাইলাম বারে বারেই, আমি চিনি না যে এটার লেগে, কেননা আমি তারপরে এখানে আমার ভাগনা এখানে মানে কথা কর আর কি ওনার সঙ্গে। তারপরে এদিকে আর আমার নাকটা পুরোপুরি বন্ধ, এতটুকু দূর গেছি আইসি তো নাকটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এটার লেগিয়া মানে কথা কইতেও একটু প্রবলেম হয়। আর ঠান্ডার দিনে তো আমার এমনিতেই মানে নাক বন্ধ হয়ে যায়, অ্যালার্জির প্রবলেম, তো ওইটার লেগিয়া তো একটু আমার কথা শুনিয়া তো নিশ্চয়ই বুঝতে পারটা। আর এখানে এখানে ছোটো মামার শ্রাদ্ধ করা তাতুর, আর এখানে গীতা পাঠও চলে। আর আজকে আমি সত্যি আমি ভাবতে পারছি না যে মানে ভাবছি আগে যে তাতুরে মিস করবো, কিন্তু এতটা মিস করবো এটা আমি ভাবছি না। আমি আজকে তাতুর রুমে দুই তিনবার গেছি, গিয়া মনে হয়েছে যে তাতু মানে মামার বাড়িতে গেলেই সবার ফার্স্টে তাতুর রুমে যাইতাম আর কি। তো গিয়া আজকেও আমি ভুলে ভুলে দুই তিনবার গেছি গিয়া তাতুর রুমে। আর এখানে গিয়া এত বেশি খালি খালি লাগছে আর কি, কি হইম। তারপরেও সবাই আছে তো মানে একটা খালি জায়গাটা থাকিয়ে যায় তাতুর লেগিয়া, আর অনেকটাই খারাপ লাগে। তারপর এখানে সবার সঙ্গে ইয়ে করতাম, অনেক দিন পরে সবার সঙ্গে দেখা হয়েছে। আর অনেক বড় বাড়ির তো অনেক মানুষ। আর এখানে আমার ভাসুরজি গিয়া সব কিছুর ভিডিও করিয়া নিয়ে আইছে আর কি। তারপরে এদিকে মানুষ বেশি থাকলে দেখবো দুঃখের মধ্যেও অনেকটা মানে ইয়ে হয়ে যায় আর কি, হাসি কথাবার্তা এইসব হয়ে যায়। আর আমি এখন উপরে গেছি, আর সবাই কইছে খাওয়ার জায়গাতে যাওয়ার লাগিয়া, তো ওইখানে গেছি গিয়া। আর আমরা তো আইসিও কিছুটা লেটে, আইতে আইতে প্রায় একটার মতো বাজি গেছে। তারপরে এদিকে এখানে খাওয়ার জায়গাটার উপরে দোতলার মধ্যে হইছে এবার। তারপরে আমরা সবাই খাইতে বই গেছি। আর এখানে খাওয়ানগুলো অনেক বেশি স্বাদ হয়েছিল, আর তাতুর মনটাও অনেক ভালো আছিল। আর মানে অনেক আদর কর্তা, যার কারণে সব সময়ই মিস করবো তাতুরে। তারপরে দিকে এখানে খাওয়া অনেকজন মিলিয়া বইছি। এখানে আমার জাল, তারপরে এদিকে আমার একজন এই ননাসের হাজব্যান্ড, তারপর ননাস সবাই মিলিয়া খাইতে বইছি এখানে। লাস্টের দিকে তো দই চিরা মিষ্টি খাইতেই লাগে শ্রাদ্ধর দিন, তো ওইটাও খাইছি। তারপরে উঠিয়ে আইছি। আর এই যে আর একটা ভাসুরজি যা আমরা সঙ্গে গেছিল, তাই এখানে তার মালা টালা সবকিছু আমার লাগাইয়া দিয়া দেয়। তারপরে সবার সঙ্গে গল্প টল্প করিয়া সবাই প্রণাম টনাম করিয়া এখানে আমার বড় মাসি শাশুড়ি লন্ডন থেকে আইসেন, তাইনে তাইনে মানে তাতু তাইনে লেগেই মনে হয় আসিলা আর কি অপেক্ষা করিয়া। আহ বড় মাসি শাশুড়ি আসার দুই তিন দিন পরেই তাতু মারা গেছেন। তারপরে আমরা বাইরে গেছি এখানে বাড়ির লেগিয়া, কেন আজকে একটু তাড়াতাড়ি বাইরে গেছি, চারটে উঠটার সময় বেরিয়ে গেছি। কেন না এত বেশি ঠান্ডা, এত বেশি বাতাস, আর গ্রাম সাইড তো, তো।
ঠান্ডাটা একটু বেশি লাগে। আর এটা একটা নতুন ব্রিজ হইছে, তো আমরা ওই ভাসুরটা কইলো যে চলো ওইদিকে দেখাইয়া আনি। আর তারারও কইছিলে কইছিলাম যে আমরা বাড়িতে যাওয়ার লেগে, তো সবাই একসঙ্গে মিলিয়া যাইলাম গিয়া এইদিকে আর একটা নতুন রাস্তার দিকে। এইসব রাস্তার দিকে মানে কোনোদিনই আইছি না আমি, আমার প্রতিদেব আইলে হয়তো বা আইতে পারে আগে, কিন্তু আমি জানি না, কিন্তু আমি ফার্স্ট টাইম আইলাম, তো বেশ ভালো লাগে সবাই মিলে আইলাম। আর এত বেশি ঠান্ডা বাতাস, মানে আমার তো আসার পরে অবস্থা পুরাটাই খারাপ আর কি। ভাবলাম যে তেরো তারিখ কীভাবে যাইমু আর কি, ওইটাই মেইন আমার টেনশন। তারপরে এদিকে আমরা সবাই বাড়িতে আই গেছি। আওয়ার পরে এখানে শাশুড়ি মারে চা দিয়া দিছি, আর সবার লেগে ডাইল পুরি আনছে। তারপরে আমরা সবাই চা খাইছি। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।